Banglar Janarob পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে, পশ্চিম বাংলা এখন সংকটে পড়েছে। কান্ডারি হুঁশিয়ারির হুঁশিয়ার কবিতার মতোই ওই জিজ্ঞাসে ওই কে কোন হিন্দু না ওরা মুসলিম, ওই জিজ্ঞাসে কোন, বলো কান্ডারি বলো ডুবিছে মানুষ সন্তান মরমার। এখন সেই ডাকটা এসে গেছে। এই ভারতের মহামানবের সাগর তীরে তেত্রিশ কোটি বলির ছাগল চড়িতেছে অবিরত। গোষ্ঠে গোষ্ঠে আত্মকলহ অজাযুদ্ধের মেলা, এদের রুধিবে নিত্য রাঙিছে ভারত সাগর বেলা। পশুরাজ যবে ঘাড় ভেঙে খাই একটারে ধরে আসি, অন্যটা তখন দিব্যি মোটাইয়ে হতেছে ক্ষুধার খাসি। শুনে হাসি পাই ইহাদেরও নাকি আছে কো ধর্ম জাতি, রাম ছাগল আর ব্রহ্ম ছাগল আর এক ছাগল পাতি। সমগ্র দেশ জুড়ে যখন অর্থনৈতিক সংকট তীব্র হয়েছে, তীব্র হচ্ছে, আগামী এপ্রিল মাসের পর থেকে ভারতের অর্থনৈতিক ব্যবস্থা কোথায় গিয়ে দাঁড়াবে অর্থনীতিবিদরা ভেবে চিনতে উপায় বের করতে পারছেন না। আমেরিকার দাদাগিরি থাকবে, আমেরিকার সাম্রাজ্যবাদ নীতি যে পরিবর্তন হয়েছে সেটা এখন ট্রেড ওয়ারে পরিণত হয়েছে, বাণিজ্য যুদ্ধে পরিণত হয়েছে। আর এই বাণিজ্য যুদ্ধে আমাদের দেশ কি টিকতে পারবে সেটাই এখন কোটি টাকার প্রশ্ন। আমরা দেখেছি লকডাউনের পর এবং নোটবন্দির পরে সমগ্র দেশ জুড়ে মিডিয়াম ব্যবসায়ী অর্থাৎ মধ্য যে ব্যবসায়ী, খুচরো ব্যবসায়ী, হোলসেলার প্রায় নিশ্চিহ্ন হয়ে যাওয়ার পথে। পাড়ায় পাড়ায় যে মুদিখানা ছিল সেগুলো বন্ধ হয়ে গেছে। এই সংকটকালীন সময়ে ডাক পড়তে চলেছে এখন বামপন্থী কর্মীদেরই। কারণ রেড ভলেন্টিয়াররা যেভাবে আমরা দেখেছি লকডাউনের সময়, করোনা মহামারীর সময়, আমরা কোভিড মহামারীর সময় আমরা তার আত্মত্যাগ দেখেছি। আরেকবার আত্মত্যাগের জন্য আহ্বান জানাচ্ছি আপনাদের। আপনাদের আহ্বান জানাচ্ছি এই কারণেই, আপনারা ছাড়া এই বাংলার ঐতিহ্য, বাংলার সংস্কৃতিকে রক্ষা করার ক্ষমতা এখন আর কারো নেই। বলবেন শাসক তৃণমূল কংগ্রেস তো ব্যাপক ভোটের ব্যবধানে জিতে আসেন, তারা ভোটে জিততে জানে, ভোটে জিততে জানে, কিন্তু এই রাজ্যের সংস্কৃতিকে রক্ষা করার দায় এবং দায়িত্ব তাদের নেই। হিন্দু মুসলমানের মধ্যে যে মিলিত শক্তির মধ্য দিয়ে আমাদের বাংলা, আমাদের স্বাদের পশ্চিম বাংলা গড়ে উঠতে পারে, এই মিলিত শক্তির মধ্যে দিয়ে, সেদিকে তাদের কোনো চেতনা নেই, সেদিকে তাদের কোনো চিন্তা ভাবনা নেই।
একদিকে শাসক দল, অন্যদিকে বিরোধী দল। তারা যেভাবে, বিরোধী দল বলতে আমরা বলছি বিজেপির কথা, বিজেপির নেতারা, বিশেষ করে বিরোধী দলনেতা যেভাবে দিনের পর দিন হুঙ্কার দিয়ে যাচ্ছেন একটি বিশেষ সম্প্রদায়কে, তাতে আতঙ্কিত হয়ে পড়েছে এই বিশেষ সম্প্রদায়ের মানুষগুলো। আমি যদি বলি এই শুক্রবারের ঘটনা, অর্থাৎ হোলি যেদিন হয়ে গেল সেদিন রাতের ঘটনা, পার্ক সার্কাসের মতো মুসলিম মুসলিম অধ্যুষিত এলাকার ঘটনা। রাত্রে তারাবির নামাজ চলাকালীন সময় একটি মেয়ে, একটি মহিলা, মেয়ে বলবো না, একটা মহিলা হঠাৎই মসজিদে দরজার সামনে চিৎকার করতে থাকে। তার একটি কোথায় একটা এ কি বিএমডাব্লিউ গাড়ি না কি আছে, সেটা কোথায় গেছে, কি জন্য গেছে বলে চিৎকার চেঁচামেচি করতে করতে সে মসজিদে ঢোকার চেষ্টা করে। এই একটি মাত্র মহিলার এই চিৎকার, তাতেই দেখলাম সমগ্র মসজিদে অন্তত কয়েকশো মুসল্লি ছিল, তারা প্রত্যেকেই আতঙ্কে, আতঙ্ক, প্রত্যেকের মধ্যে একটা আতঙ্ক সৃষ্টি হয়। এই আতঙ্ক, চোখে মুখে একটা আতঙ্কের পরিবেশ তৈরি হয়। এই আতঙ্ক তো আমরা এতদিন দেখতে পাইনি। বামেরা চৌত্রিশ বছর রাজত্ব করেছে, কোনোদিন কোনো সময় মনে হয়নি এ রাজ্যের সংখ্যালঘুরা বিপন্ন। আজকে কেন মনে হচ্ছে? মমতা বন্দ্যোপাধ্যায় ধর্মনিরপেক্ষতার প্রতীক, আজকে কেন মনে হচ্ছে? এটাই হচ্ছে আমাদের কাছে কোটি টাকার প্রশ্ন। এই কোটি টাকার প্রশ্ন সামলানোর জন্যেই আবারও আমি বলতে পারি, রেড ভলেন্টিয়ারদের এগিয়ে আসতে হবে, লাল ঝান্ডাকে এগিয়ে আসতে হবে। আজকে সকালে, অর্থাৎ যেদিন যখন আমি ভিডিওটি করছি, অর্থাৎ শুক্রবার সকালে এক ভদ্রলোক আমাকে ফোন করেছিলেন, মুসলিম ভদ্রলোক। তিনি আমাকে ফোনে বললেন যে কি ব্যাপার, আপনি হঠাৎ বামপন্থীদের সমর্থক হয়ে গেলেন একবারে। আমি বললাম যে বামপন্থীদের সমর্থক অসমর্থকের বিষয় নয়, মানুষ যখন দুঃসময়ে পড়ে, সংকটে পড়ে, এই সংকটকালীন সময়ে চেনা যায় প্রকৃত বন্ধুকে। আজকে এই রাজ্যের সাধারণ নাগরিকদের মধ্যে যে আতঙ্কের ছবি আমি দেখেছি, যে আতঙ্কের ছবি আমরা দেখতে পাচ্ছি, সেই আতঙ্কের ছবি থেকে রক্ষা পেতে হলে একমাত্র বামপন্থী এবং ধর্মনিরপেক্ষ শক্তিকেই এগিয়ে আসতে হবে। মমতা বন্দ্যোপাধ্যায় পারতেন। আজকে সকালেই আমাকে বলছিলেন একজন প্রাক্তন পুলিশ কর্তা, রাজ্য পুলিশের বড় কর্তা ছিলেন, তিনি বললেন যে শুভেন্দু অধিকারী এত বড় কথা বলার পরেও মুসলিম মুসলমান বিধায়কদের বিধানসভা থেকে বের করে দেবেন, এত বড় সাম্প্রদায়িক হেট স্পিচ দেওয়ার পর, অর্থাৎ ঘৃণামূলক বিদ্বেষমূলক বক্তব্য রাখার পরেও রাজ্য সরকার নীরব কেন?
এই প্রশ্নের উত্তর আমরাও জানি না কেন নীরব। এই নীরবতারকে ভাঙতে হলে সম্প্রীতির স্বার্থে নামতে হবে শতরূপ ঘোষদের, নামতে হবে মীনাক্ষী মুখার্জিদের, নামতে হবে মোহাম্মদ সেলিমদের। অনেক অনেক লড়াই করেছেন, অনেক সংগ্রাম করেছেন, খাদ্য আন্দোলন থেকে শুরু করে আপনাদের বর্গা আন্দোলন, যোদ্ধাদের বিরুদ্ধে আন্দোলন, গরিব সাধারণ মানুষের নাগরিকদের অধিকার পাইয়ে দেওয়ার আন্দোলনে বামপন্থী কর্মীদের জুড়ি মেলা ভার ছিল। ছাত্রছাত্রীদের অর্থাৎ শিক্ষার্থীদের, পড়ুয়াদের বিনামূল্যে পড়াশোনার আন্দোলন এবং দেশের সমস্ত তথ্য, সরকারি তথ্য যাতে সাধারণ মানুষের সামনে উন্মোচিত হয় তার জন্য রাইট টু ইনফরমেশন অ্যাক্টের জন্য আন্দোলন, তারপরে তারা এই একশো দিনের কাজের জন্য আন্দোলন, এই তীব্র আন্দোলনের কথা কিন্তু আমরা কেউ ভুলে যাইনি। বামপন্থীদের এই আন্দোলনের ফলেই একশো দিনের কাজের স্বীকৃতি পেয়েছিল, একশো দিনের কাজকে স্বীকৃতি দিতে বাধ্য হয়েছিল কেন্দ্রীয় সরকার। আমরা জানি বামপন্থীদের আন্দোলনের ফলেই শিখ চোদ্দ বছর পর্যন্ত এ রাজ্যের, এদেশের শিশুদের, শিশু কিশোরদের শিক্ষাকে অবৈতনিক করতে বাধ্য হয়েছিল কেন্দ্র সরকার। আমরা জানি এই এই বামপন্থীদের আন্দোলনের ফলেই কি হয়েছিল, তথ্য জানার অধিকারের আমরা পেয়েছিলাম। অর্থাৎ সেই বামপন্থীদের রাস্তায় নামতে হবে। বিধানসভায় যেহেতু আপনারা শূন্য, রাস্তায় নেমে মানুষের পাশে দাঁড়ান। মানুষ আপনাদেরকে কোনোদিন ফিরিয়ে দিবেন না। মানুষ যখন বুঝতে পারবেন, সংকটকালে যখন মানুষ বুঝতে পারবে যে কার প্রয়োজনীয়তা কতটা বেশি, তখন বুঝবেন। নরম হিন্দুত্ব বনাম চরম হিন্দুত্বের এই লড়াইয়ে আপনাদের সামনে সুবর্ণ সুযোগ। এই সুবর্ণ সুযোগকে কাজে লাগাতে গেলে আলিমুদ্দিন স্ট্রিটে বসেই সাংবাদিক সম্মেলন করলে হবে না, গ্রাম বাংলায় যেতে হবে, সাধারণ মানুষের ঘরে ঘরে পৌঁছাতে হবে, বলতে হবে যে না, আমরা সম্প্রীতি চাই, আমরা হিন্দু মুসলমান মিলনের মধ্যে দিয়ে নতুন বাংলা গড়তে চাই, নতুন ভারত করতে চাই, যে ভারতে প্রত্যেকটা নাগরিক তার নিরাপত্তা নিয়ে বাঁচবে, তার দুবেলা দুমুঠো খেতে খেয়ে বাঁচবে, যে দেশের নাগরিকরা তাদের বাড়ির ছাদ পাবে, রুটি কাপড়া মাকান পাবে, সেই লক্ষ্য এবং উদ্দেশ্যকে সামনে রেখে রাস্তায় নামো সাথী। অনেক হয়েছে, অনেক করেছেন আপনারা, এবারও আপনাদের সামনে আরেকটা লড়াই, আরেকটা সংগ্রাম রইল। এই সংগ্রামে এগিয়ে আসতে হবে বামপন্থী কর্মীদের। কারণ মনে রাখবেন, আপনাদের প্রতি এই রাজ্যের, এই দেশের নাগরিকরা সবচেয়ে বেশি ভরসা করে। যদিও আপনারা বলবেন আমাদিকে তো সংসদে এবং বিধানসভাতে খুব বেশি গুরুত্ব দেওয়া হয়নি, শূন্য করে দেওয়া হয়েছে। শূন্য থেকেই ঘুরে দাঁড়াতে হলে মানুষের পাশে দাঁড়ান। মানুষের পাশে দাঁড়ান দাঁড়িয়েছেন, অথচ মানুষ আপনাদেরকে প্রত্যাখ্যান করেছেন, এ নজির খুব বেশি নেই। গণতন্ত্রে হার জিত থাকে, তবু গণতন্ত্রের মধ্য দিয়েই সাধারণ নাগরিকরা আপনাদেরকে সাধারণ নাগরিকরা নতুন করে বাঁচার মন্ত্র খুঁজে পায়, নতুন করে রাজনৈতিক দলগুলো উত্থান ঘটে। কাল ছিল ডাল খালি, আজ ফুলে যাই ভরে, হয় সে কেমন করে বল দেখি তুই মালি। ঠিক সেরকমই আজকে যারা শূন্য বলা হচ্ছে, কালকে হয়তো দেখা যাবে বিধানসভাতেই তারা পূর্ণ হয়ে উঠেছে। আজ এই পর্যন্ত। আপনাদের এই অনুষ্ঠান, এই প্রতিবেদন কেমন লাগছে জানাবেন এবং ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করে সাধারণ নাগরিকদের মধ্যে পৌঁছে দেন, কারণ এই দায়িত্বটা শুধু আমার একার নয়, আপনাদের সকলের দায়িত্ব।